ভগবান শ্রী রামের শরণে বিরাট কোহলি যোগ দিচ্ছেন অযোধ্যার অনুষ্ঠানে। 22শে জানুয়ারি তারিখের দিকে তাকিয়ে আবাল বৃদ্ধ বনিতা। দীর্ঘ আইনি জটিলতার পর উত্তরপ্রদেশের অযোধ্যা 2019 সালে ভগবান শ্রীরামের মন্দিরের নির্মাণের আদেশ দিয়েছিল ভারতের সুপ্রিম কোর্ট। এরপর জোর কদমে কাজ এগিয়েছে। শেষমেশ 2024 সালের গোড়াতে আনুষ্ঠানিক উদ্বোধন হতে চলেছে এই মন্দিরের। আগামী সোমবার এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন করা হবে মন্দির। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সাজো সাজো রব গোটা অযোধ্যা শহরে। রামায়ণের নানা কাহিনীর ছবি আঁকা হয়েছে শহরের দেয়াল জুড়ে। সাথে দেশের গৌরবময় অতীতের সাথেও সকলকে পরিচয় করিয়ে দেওয়ার প্রয়াস নিয়েছেন স্থানীয় প্রশাসনের তরফে। কর্ণাটকের প্রথিতযশা ভাস্কর তরুণ যোগীরাজ নির্মিত ভগবান শ্রীরামের মূর্তিতে বৈদিক প্রথা মেনে হবে প্রাণ প্রতিষ্ঠা 22শে জানুয়ারি। অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর। এছাড়াও সমাজের বহু বিশিষ্টজনকে আহ্বান জানানো হয়েছে অযোধ্যার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। সিনেমা জগতের এক ঝাঁক নক্ষত্রকে পাঠানো হয়েছে আমন্ত্রণপত্র। তাদের মধ্যে রয়েছেন মাধুরী দীক্ষিত, অমিতাভ বচ্চন, রজনীকান্ত, কঙ্গনা রানাওয়াত, অজয় দেবগান, মধুর ভান্ডারকরেরা। সাম্প্রতিককালে আদিপুরুষ চলচ্চিত্রে ভগবান শ্রীরামের ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছিল দক্ষিণী সিনেমার সুপারস্টার প্রভাসকে। তিনিও থাকবেন অনুষ্ঠানে। রাম মন্দির উদ্বোধনে ক্রীড়া দুনিয়া থেকে আমন্ত্রণ পেয়েছেন বেশ কয়েকজন তারকা। ভারতের সর্বকালের সেরা ক্রিকেটার সচিন তেন্ডুলকরকে অনুরোধ করা হয়েছে অযোধ্যাতে এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী থাকার জন্য। ডাক পেয়েছেন প্রাক্তন পেসার ভেঙ্কটেশ প্রসাদও। সম্প্রতি মহেন্দ্র সিং ধোনিকেও দেখা গিয়েছে ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানের আমন্ত্রণপত্র হাতে। সংবাদ মাধ্যম সূত্রের খবর, 22শে জানুয়ারি এই চাঁদের হাটে অংশগ্রহণ নিতে চলেছেন বিরাট কোহলিও। তাদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে আমন্ত্রণপত্র। ক্রিকেট দুনিয়ার যে চার তারকা আমন্ত্রণ পেয়েছেন তাদের মধ্যে একমাত্র কোহলি এখনও খেলছেন। সৌভাগ্যক্রমে 22 তারিখ কোনো ম্যাচ নেই ভারতের, ফলত তার অযোধ্যায় উপস্থিত থাকতে কোনো বাধা নেই। Bureau report, UJ news.